মরহুম কাদির ভূঁইয়া সাহেবের আজ কুলকানি ও দোয়া অনুষ্ঠিত হয়েছে।
JTV, জনতার টিভি।
ময়মনসিংহ জেলার নান্দাইল উপজেলার এগারো নং খারুয়া ইউনিয়নের হালিউড়া গ্রামের বিশিষ্ট সমাজসেবক মরহুম আলহাজ কাদির ভূঁইয়া সাহেবের আজ কুলকানি ও দোয়া অনুষ্ঠিত হয়েছে। উনার নিজ প্রতিষ্ঠিত কাসিমুল উলুম কৌমি মাদ্রাসা ও সফর আলী ভূঁইয়া এতিমখানা মাদ্রাসায় আজ প্রায় আটশত মানুষকে খাবার প্রদান করা হয়। মরহুম আলহাজ কাদির ভূঁইয়া সাহেব কাসিমুল উলুম কৌমি মাদ্রাসা ও সফর আলী ভূঁইয়া এতিমখানা মাদ্রাসা এবং মাদ্রাসা সংলগ্ন মসজিদের জমিদাতা সদস্য ছিলেন। মরহুম আলহাজ কাদির ভূঁইয়া সাহেব ছিলেন মরহুম সফর আলী চেয়ারম্যান সাহেবের জামাতা। মরহুমের কুলকানি অনুষ্ঠানে অংশগ্রহণ করেন আত্মীয় স্বজন, বংশধর এবং এলাকাবাসী। কুলকানি অনুষ্ঠানে অংশগ্রহণকারী সকল লোকজনকে মাদ্রাসার ভিতরে ধাপে ধাপে খাবার প্রদান করা হয়। খাবার হিসেবে ছিল গরুর মাংস দিয়ে তৈরি বিরিয়ানি, ডাল এবং পায়েস। অত্যন্ত সুন্দর এবং সুশৃঙ্খলভাবে সকলের মধ্যে খাবার পরিবেশন করা হয়। কুলকানি অনুষ্ঠানের খাবারে অংশগ্রহণ করেন কাসিমুল উলুম কৌমি মাদ্রাসা ও সফর আলী ভূঁইয়া এতিমখানা মাদ্রাসার সকল ছাত্রছাত্রীরা।
মামু আইতে বারোটার সময় মামু হকলে আইতে। আমি একটু বারে বারে কামাই।
অত্যন্ত সুশৃঙ্খলভাবে সম্পন্ন হয় আজকের এই অনুষ্ঠান।